মুজিব শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রীর উপহার হিসেবে বরগুনার তালতলীর ভূমিহীন ও গৃহহীন পরিবারদের জন্য বরাদ্দকৃত নির্মাণাধীন বাড়ি হস্তান্তরের আগেই ঘরের দেয়াল ভেঙে পড়েছে। উপকারভোগীদের অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ও দায়সারা কাজ করার কারণেই এই অবস্থার সৃষ্টি হয়েছে। এছাড়া নির্মাণ সামগ্রী পরিবহনের টাকাও তাদের কাছ থেকে আদায় করা হয়েছে বলে দাবি সুবিধাভোগীদের। বরগুনা প্রতিনিধি মনির হোসেন কামালের তথ্য ছবিতে বিস্তারিত শাহাবুদ্দিন শিহাবের রিপোর্টে।
বরগুনার তালতলী উপজেলার বেহালা গ্রামের ৭১ বছর বয়সী বিধবা উর্মিলা রানী ৩০ বছর আগে মারা গেছেন স্বামী। দুই মেয়ে এবং দুই নাতি নিয়ে ৫ সদস্যের সংসার। গৃহহীন হওয়ায় প্রধানমন্ত্রীর আশ্রয়ণ ২ প্রকল্পের আওতায় উপহার হিসেবে একটি ঘর বরাদ্দ পেয়েছেন। কিন্তু সরকারের দেয়া ঘরটি নির্মাণের সময় দুই দফা ধসে পড়ে। ঠিকাদারের বিরুদ্ধে রয়েছে ঘর নির্মাণে টাকা নেয়ারও অভিযোগ।
কারে দিয়েছেন টাকা?
এখন মুই লেবার খাটাইছি, হাগর দিছি।
সিমেন্ট বালি কম দিয়েছে, ফ্লোরটা ভাঙ্গে পড়ে গেছে, মানুষ থাকলে মানুষ তো অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গায়।
পানি পাওয়ার পরে যে সিমেন্টে ধরবে, এটা ধরতে পারে নাই, যার কারণে বাকিটা পড়ে গেছে।
উর্মিলা রানীর ঘরের মতোই অন্যদের ঘর নির্মাণেও অনিয়মের অভিযোগ উঠেছে। এতে ক্ষুব্ধ উপকারভোগী মানুষেরা।
এ ঘর ৬ মাসের ভিতরে ভেঙে পড়তে পারে।
৪ নম্বরে পরে এই যে ইট, আর নিচে তো গাঁততেছে না।
তবে এ বিষয়ে অজুহাতের শেষ নেই ঠিকাদারের।
এটা কে বা কাহারা রাতের আধারে ফালাই দিছে, যারা এটার সাথে সম্পৃক্ত তাদেরকে বেকায়দায় ফেলানোর জন্য এই কাজটা চক্রান্তমূলক করছে। ওনার থেকে আমরা not a single পাই, এক টাকাও নিয়ে নেব, একটা চাও খাই না।
মিস্ত্রির উপর দায় চাপালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ইট একেবারে ১ নম্বর, যেহেতু নির্মাণাধীন অবস্থায় ভেঙেছে, এটা আমরা আবার পুনঃভাবে শুরু করে আমরা ইনশাল্লাহ সঠিক সময় শেষ করতে পারবো। পিএসসি কমিটির মাধ্যমে মিস্ত্রি দিয়ে করানো হচ্ছে।
আশ্রয়ণ প্রকল্পের এসব ঘর উদ্বোধন করা হলেও তালতলী উপজেলায় এখনও অসম্পূর্ণ রয়েছে অধিকাংশ ঘরের নির্মাণ কাজ। শাহাবুদ্দিন শিহাব, RTV।